হ্যালো, কি অবস্থা সবার, কেমন আছো? কি খবর? কমেন্টে কিন্তু জানিয়ে যাবে, ঠিক আছে? তো আমি আজকে দেখাবো পটল খাসি। এটা আজকে আমার মা আর কি রান্না করতেছে, মায়ের হাতের রেসিপি। বাট এই রেসিপিটা হলো আমার দিদিমার, মানে আমার মায়ের মার। তো এই রেসিপিটা আমার মামা বাড়িতে ম্যাক্সিমাম সময় আগে হতো। তো এই রেসিপিটা যে একবার খাবে ভাই, সে সারা জীবন মনে রাখবে, এত মজা। তো চলো তোমাদের সাথে একটু শেয়ার করি। তো আমি ভিডিওটা অনেক আগে করে রাখছিলাম, তো সেইভাবে ভিডিওটা আসলে এডিট করা হয়নি আর পোস্ট করা হয়নি। তো মা এখানে পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজটা একদম ভাজা ভাজা করে নিছে। যখন পেঁয়াজটার কালারটা চেঞ্জ হয়ে গেছে তখন এখানে মাংসটা দিয়ে দিল। তো মাংসটা দেওয়ার পরে মাংসটা সুন্দর করে নাড়াচাড়া করতে করতে এখানে বাকি যে পেঁয়াজটা ছিল এই পেঁয়াজটাও এখানে দিয়ে দিল, সাথে কিন্তু তেজপাতাও দিয়ে দিচ্ছে। তারপরে এখানে এক এক করে সব মশলাগুলো অ্যাড করে দিবে। ভাই শোনো, আমরা কিন্তু প্রচুর মশলা খাই, হ্যাঁ। তো এখানে দেখতেই পাচ্ছ যে আমাদের বাড়িতে কত মশলা আর কি, মানে তোমরা আমার ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবা যে আমরা একটু বেশি মশলা খাই। তো মা এখানে সব কিছু পরিমাণ মতো মতো করে দিয়ে দিচ্ছিলো। তোমরা তো জানো যে মাংস কী কী মশলা লাগে, এখানে আমি আবার আলাদাভাবে কোনো কিছু বললাম না। তো মা এখানে সব মশলা দিয়ে দিল, যেহেতু মাংসটা একটু বেশি ছিল। তারপরে এখানে লবণ দিয়ে দিচ্ছে, তারপরে হলুদ দিয়ে দিচ্ছে, দিয়ে এটা আর কি মিক্স করবে মা। তো মশলার সাথে মা মাংসটা ভালোভাবে আর কি একটু মিক্সড করে নিচ্ছে। তোমরা যত মনে করো মিক্সড করবা মাংসটা মশলার সাথে, যত একটু কষা কষা করবা ততই কিন্তু স্বাদ হয়। তো মা এখানে নাড়াচাড়া করে তারপরে পরিমাণ মতো একটু জল দিয়ে দিল কষানোর জন্য। তো দিয়ে মা আবার একটু নাড়াচাড়া করতেছে, দেখতেছে যে এই জল হবে কি না, তলে যেন, আর সবসময় খেয়াল রাখবে যেন মশলাটা তলে মানে কড়াইতে যাতে পুড়ে না যায়, তাহলে কিন্তু একটা গন্ধ হয়। তো মা এখানে ঢাকনাটা দিয়ে দিছিল, 5 মিনিট পর আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছে। তো মা এখানে আর কি মায়ের হাতের রান্না যে পটল খাসিটা যে খাবে ভাই, সে সারা জীবন মনে রাখবে। ভাই আমার মা এত সুন্দর রান্না করে, আমার 14 গোষ্ঠীর সবাই আমার মার হাতের রান্না খুব পছন্দ করে, ঠিক আছে। তো মা একটু করে করে ঢেকে দিচ্ছে, একটু করে করে নাড়াচাড়া করতেছে, এভাবে মা এক মানে কষাই নিবে, ঠিক আছে। তো মাংস তোমরা ভাই যত কষাবা তত মজা আসবে, ঠিক আছে। তো এখানে দিয়ে দিচ্ছে আলু। ভাই আমরা হলো বাঙালি, আমাদের আলু না দিলে ভাল লাগে না, মানে আমাদের আলু দিতেই হবে, কারণ ওই যে আমরা বাঙালি, আলু আমাদের লাগবেই, ঠিক আছে। তো যে মাংসই হোক না কেন ভাই, আলু দিলে ভাই আমরা সবাই খুশি, আর আমরা সব ভাই বোন আমরা আলু অনেক পছন্দ করি। তো মা এখানে আলুটা দিয়ে এখন আলুটার সাথে মাংসটা আবার ভালো করে কষাবে, কষায় তারপরে মা ঢেকে দিছিল। ঢাকনার পরে 5 মিনিট পর আবার মা ঢাকনাটা খুলে নাড়াচাড়া করে নিচ্ছে। আলুটা দিয়ে ভালোভাবে কষানোর পরে এখন দিয়ে দিবে পটল। পটল মানে আলুর থেকে তো পটলটা একটু নরম, এর জন্য আলুটা আগে কষাই নিছে, এখন পটলটা দিবে। এখন পটলটা দিয়ে মা সুন্দর করে কষাই নিবে। ভাই আজকের রান্নাটা মনে করো জাস্ট ফাটাফাটি, মানে মাংস ভাই তুমি যত কষাবে ততই মজা। আর এইখানে আজকে হচ্ছে পটল খাসি, সেইখানে তো মজা হবেই, তাই না?
তো দেখো পটলটা দেওয়ার পরে পুরো মানে মানে তরকারির লুকটা পুরো চেঞ্জ হয়ে গেছে না? তো মা পটলটা দিয়ে সুন্দর মতো কিন্তু কষাই নিচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা। তো তোমরা এইভাবে একটু রান্না করে একবার ট্রাই করে দেখো, জাস্ট ওয়াও, অনেক মজা হয় পটল খাসিটা। তো তোমরা একবার একটু ট্রাই করো, ঠিক আছে? তো এইখানে দিয়ে দিবে খাসির যে চর্বিটা, চর্বি না দিলে ভাই খাসির মাংস ভালো লাগে না, একটু চর্বি চর্বি থাকবে। নিষ্ট মাংস কি ভালো লাগে বলো? তো এখানে চর্বিটা দিয়ে সুন্দর মতো কষাই নিচ্ছে। চর্বিটা লাস্টে দেওয়ার কারণ, যদি আগে দিত তো চর্বিটা গলে যেত, আর লাস্টে দেওয়ার কারণ একটু চর্বিটা আস্তে আস্তে থাকবে, এর জন্য লাস্টেই দিয়ে দিছে। লাস্টে দিয়ে দেওয়ার পরে ভালো মতো কষাই নিছে। কষাই এইখানে আবার মনে করে একটু ঢাকনা দিয়ে ঢেকে দিছিল। তারপরে আবার ঢাকনাটা খুলে 5 মিনিট পর আবার মনে করে একটু নাড়াচাড়া করে নিচ্ছে। তো এখানে আমরা আবার একটু আস্ত রসুন, যেহেতু আমরা খুলনার মানুষ গাইস, তো খুলনার মানুষরা আমরা একটু আস্ত রসুন খেতে ভালোবাসি, তো মা এখানে আবার আস্ত রসুনটা দিয়ে দিছে, ঠিক আছে? আমাদের বাড়িতে যে কোনো মাংস হলেই আস্ত রসুন পড়বে, ঠিক আছে? তারপরে আমাদের এখানে কষাকষির দিন শেষ, তো এখন পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছে। তোমরা যতটুকু ঝোল রাখতে চাও ততটুকু রাখবা। মা এখানে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছে, আর মাংস অনেক বেশি ছিল বলে তো দিয়ে দিল। এখানে আলু ছিল, পটল ছিল, সেই হিসেব করে তোমরা একটু ঝোল যেরকম যে রাখবা সে সেরকম দিয়ে দিবা। তো আমাদের ঝোল টোল দিয়ে আসিস, এখন মা ঢেকে দিচ্ছে। তো এর মতো আস্তে আস্তে হতে থাক। আর মনে করো প্রায় 10-15 মিনিট পর তারপরে আগলা করছে, আগলা করে একটু দেখে নিছিল, সেটা স্কিপ খেয়ে গেছে। তো যখন তোমরা বুঝতেই পারবা যে তরকারিটা এখন হয়ে হয়ে আসছে, তখন এইখানে ভাজা মশলা দিয়ে দিবা, ঠিক আছে? তো এইটা হলো একটা সিক্রেট মশলা। তোমরা অনেকে জিরা গুঁড়া, গরম মশলার গুঁড়া দাও, আমাদের বাড়িতেও সেরকম একটা সিক্রেট মশলা দেওয়া হয়। আর এই ছিল আমার আজকের রেসিপি।